হাই এভরিওয়ান, তোমাদের সামনে আমি নতুন একটা ব্লগ নিয়ে চলে এসেছি। Magical Rama চ্যানেলে তোমাদের সবাইকে জানাই স্বাগতম। আমার বাড়িতে আজকে লক্ষ্মীর আগমন হয়েছে। লক্ষ্মীর আগমন বলতে টুনটুনি পাখির যে দুটো ডিম দিয়েছিলে, সেই ডিম দুটো আজকে একটা ফুটেছে। আর ওকে যেই আমি শব্দ করছি আয় আয় করে, ও কি সুন্দর হা করছে। আর সত্যতা বলতে ওই দেখো, আর কি বলতো, আমি তো দূরে কোনো দিন মানে বাসা সবসময় হয়, আর চোখের সামনে এইভাবে কিন্তু ডিম ফুটতে আমি দেখিনি, আজকে কিন্তু ফার্স্ট টাইম দেখলাম। আমি খুব আনন্দ পেয়েছি। হ্যাঁ কি, হ্যাঁ আজ বৃহস্পতিবার বলেছি, বৃহস্পতিবারে আজকে আমার বাড়িতে এই যে শুন্টু মুন্টু হয়েছে দেখো, আর চোখের সামনে তোমাদের দেখানোর চেষ্টা করছি।
বৃহস্পতিবার।
আর এটা কিন্তু পুরো ব্যালকনিতে, আমার ব্যালকনি। এই যে দেখো, এই যে হ্যাঙ্গিং, এই যে এই হ্যাঙ্গিংয়ে ওরা ডিম পেড়েছে। এই যে হ্যাঙ্গিং, এই যে ওর মা ওই যে ওখানে ডাকছে আয় আয়, হ্যাঙ্গিংয়ে ডিম পেড়েছিল। আর এইভাবে এই যে বাচ্চা আজকে জন্মগ্রহণ করেছে। আমি প্রতিদিনই আর কি খেয়াল করি, ভাবি যে মানে কি রয়েছে, আর ভামবিড়াল ওঠে, মানে প্রচুর পরিমাণে এদেরকে পাহারা দিই। আর আয় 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 আয়।
ওর মাও হয়তো জানে না বাচ্চা হয়েছে।
হ্যাঁ, মাও হয়তো সত্যি জানে না যে বাচ্চাটা হয়েছে, এখন এসে দেখবে। আর আমিও খুব খুব খুশি হয়েছি। তোমাদের সামনেও দেখো আমি তুলে ধরার চেষ্টা করলাম, তোমরাও দেখো। এই যে দেখো, ওই যে এই যে এইভাবে ও আয় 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 আয়, ওই দেখো আমি আয় আয় করলে ওই দেখো, ওই যে আয় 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 আয়, শোনা আসো আসো আসো, আয় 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 আয়। একটা ফুটে গেছে আর একটা ফুটবে। তোমাদের কেমন লাগছে সবাই আমাকে কমেন্ট করে বলো। আর ও যখন একটু বড় হবে আমি তো অবশ্যই তোমাদের সামনে তুলে ধরবো। আর এই যে এখন আমি একটু পরে আবার আসবো, এখন কাজ করব। আয় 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 আয়, ওই দেখো, দেখেছো আমি ডাকলেই ওই দেখো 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 দেখো, মিথ্যা তো বলছি কিনা। আয় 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 আয়। আমি এই দুটোকে কিন্তু মানুষ করবো, সত্যতা বলতে বন্ধুরা, আমি এদের এই দুইজনকেই মানুষ করব। মানুষ করব বলতে আমি আটকে রাখবো না, আমি ছেড়ে দেব, কিন্তু খাবার দেবো যাতে ওরা আমার ডাক শুনেই খেতে চলে আসে। ওই দেখো পুরো বার হয়ে গেছে, একদম সদ্য ডিম থেকে বার হচ্ছে, তোমার সামনে আমি তুলে ধরলাম। এরকম দৃশ্য হয়তো আমরা সবাই দেখতে পাই না, কারণ খেয়ালই করি না, হয়তো বাচ্চা হয়ে যায় তারপরে হয়তো সবাই আমরা তুলে ধরি। কিন্তু আমি সদ্যজাতক মানে বেবি একদম পুস্কু এই যে হচ্ছে ডিম থেকে, আমি কিন্তু তোমার সামনে তুলে ধরলাম।
আয় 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 আয়, দেখেছো? ওই দেখো, যেই আমি আয় আয় করছি ও আ করছে। ওই দেখো, ও খাবে, ওর মাকে খাবার দিয়ে ওর মা খেতে খাইয়ে দিক, দুজনেই বসে আছে। আয় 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 আয়, ওই দেখো দেখো, এই তো আমার পোষ মানবে। আর ওর মাদের চলো দেখাই আমি কোথায় রয়েছে। ওরা আমার ঠাকুর ঘরে রেগুলার প্রসাদ খেত, তাই আমি এখানটা এইভাবে ওদেরকে প্রসাদ দিতাম, এই যে, আর এখানে জল দিতাম। আর ওরা কিন্তু ঠাকুর ঘর থেকেই খেত, কিন্তু এখন যেহেতু এখানটায় বাসাটা বেঁধেছে সেই কারণে এখানটায় আমি দিয়েছি। ওই যে ওরা বসে আছে, ওই যে আয় আয় আয়, দেখছো? ওই যে নারকেল গাছে বসে আছে, এই যে, এই দেখো ঝুমকো দেখানোর চেষ্টা করলাম, দুইজনেই বসে আছে। আর এই গার্ডেনিং আমার, আর এই যে দেখো এখানটায় বাচ্চা দিয়েছে। এই হ্যাঙ্গিংয়ে কিন্তু আমি আর জল দিই না, গাছটা হয়তো মারা যাবে, যাক। সদ্যজাতক মানে নতুন অতিথি আমার বাড়িতে আগমন করেছে। আর এই যে ওই পাশেও একটা হ্যাঙ্গিং আছে, এই পাশে হ্যাঙ্গিংয়ে ও হয়েছে। দেখি আবার ডাকলেও ও শব্দ করে কিনা বা সাড়া দেয় কিনা। আয় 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 আয়, তোমরা দেখতে পাচ্ছ? আয় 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 আয়, দেখতে পাচ্ছ? কানে শুনতে পাচ্ছে। আয় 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 আয়। তাহলে এখানেই রাখছি। এরকম নতুন নতুন ভিডিও দেখার জন্যে আমার চ্যানেলটি, ছোট্ট একটি চ্যানেল, সাবস্ক্রাইব করে দিও, সাথে থেকো, পাশে থেকো। আবার পরে নেক্সট রিভিউ দেবো।